পশ্চিমবঙ্গে ভোটার তালিকার সংশোধনীর কাজ প্রাথমিকভাবে শুরু করে দিয়েছে রাজ্য নির্বাচন কমিশন এবং মুর্শিদাবাদ দুই চব্বিশ পরগনা মিলিয়ে শতাধিক ব্লকের বিএলওকে প্রশিক্ষণ দেওয়া শুরু হয়েছে। রাজ্যের Trinamool Congress তারা বলছে কার্যত এটা ষড়যন্ত্র এবং কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলছেন এই রাজ্যে কোনো রোহিঙ্গা নেই, কেউ দেখাতে পারবে না। এদিকে রাজ্যের পুলিশ একেবারে জাল সার্টিফিকেট তৈরি করার সমস্ত জায়গার হদিশ পাচ্ছে।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
শনিবার থেকে কলকাতার নজরুল মঞ্চে শুরু হয়েছে নদিয়া, দুই চব্বিশ পরগনা এবং মুর্শিদাবাদ মিলিয়ে শতাধিক ব্লকের বিএলওদের প্রশিক্ষণ দেওয়ার কাজ। এই বিশেষ প্রশিক্ষণের অর্থ হল এবার পশ্চিমবঙ্গেও ভোটার তালিকার নিবিড় সংশোধন শুরু হবে। আর সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক হল যে চার জেলার বুথ লেভেল অফিসারদের প্রথমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে সেই জেলাগুলি বাংলাদেশ সীমান্তবর্তী। রাজ্যের নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা যাচ্ছে ধাপে ধাপে বাকি জেলার বিএলওদেরও প্রশিক্ষণ দেওয়া হবে, জানিয়ে রাজ্যের শাসক দল প্রবল আপত্তি জানাচ্ছে। তৃণমূলের দাবি, নির্বাচন কমিশন অন্য রাজ্যে যেভাবে বিজেপির হয়ে কাজ করছে এ রাজ্যে সেটা সম্ভব নয়। কিন্তু মুখে এ কথা বলেও পশ্চিমবঙ্গে বিহারের মতোই বিশেষ অভিযানের আশঙ্কায় ইতিমধ্যে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে বাংলার শাসক দল। মজার বিষয় হলো যে এই রাজ্যে আলাদা করে ভোটার তালিকায় নিবিড় সংশোধন হতে চলেছে, তেমন কোনো ঘোষণা সরকারিভাবে করেনি জাতীয় নির্বাচন কমিশন। তাদের দাবি সারা ভারতেই এই কাজ হবে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানান, এখনো এসআইআর নিয়ে কোনো নির্দেশিকা আসেনি।
না, এসআইআর তো আমি বলতে পারবো না, এসআইআর তো ইসিআই বলবে। আমার আমার এটা জুরিসডিকশন মধ্যে নেই কি এসআইআর এসআইআর হবে, কখন হবে, কখন ডিক্লেয়ার হবে, এসব আমার জুরিসডিকশন মধ্যে নেই।
কিন্তু বিএলওরা তো ভেরিফিকেশনের জন্য যাবে, ভেরিফিকে কি জন্য ভেরিফিকেশন?
ইসিআই বিএলও যেটা আছে, অনেক কাজ আছে, স্ট্যাটুটরি কাজ আছে, যেটা form six seven eight continuous রিভিশনে আসে, ওটা বিএলও কে যেতে হয়, গ্রামে গ্রামে যেতে হয়, বাড়ি যেতে হয়, ওখানে ইনকোয়ারি করতে হবে। আর বিএলও যেটা আছে, যে ইসিআই জিও আছে, ও যে পুলিশ স্টেশন আছে ওখানেই বাসিন্দা আছে। এসআইআর এর জন্য
স্যার বলছি যে স্যার বলছি যে এসআইআর কি এই রাজ্যে কি এসআইআর হবেই?
এটা আমি কিছু বলতে পারবো না যে হবে না।
আপনারা প্রস্তুত?
আমরা তো প্রত্যেক জিনিসের জন্য প্রস্তুত থাকি।
রাজ্যে যখন নির্বাচনী প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে তখন শাসক দল তৃণমূল এবং প্রধান বিরোধী দল বিজেপির মধ্যে অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গাদের নিয়ে তরজা শুরু হয়ে গিয়েছে।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেমন দাবি করেছেন, একটাও রোহিঙ্গা বাংলাদেশি মুসলমানদের নাম বাংলার ভোটার লিস্টে থাকবে না। বাংলায় এসআইআর হলে এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে। তিনি আরও দাবি করেন, ইতিমধ্যে সরকারি নির্দেশিকায় ডোমিসাইল সার্টিফিকেট দেওয়া শুরু হয়ে গিয়েছে। এটার প্রতিবাদ জানিয়ে জাতীয় নির্বাচন কমিশনে চিঠি দেব।
কেউ ভিসা করে এসছে আর ফিরে যায়নি, আর অনেকেই ভিসা না করে মমতার দয়ায় বেড়া নেই, খোলা পাঁচশো চল্লিশ কিলোমিটার ঢোকাচ্ছে, শেষ করে দিচ্ছে। বিহারে যদি পঞ্চাশ লাখ বাদ যায়, এখানে এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে। আর সব হিন্দুদেরকে আমি অ্যাসিওর করছি, ভারতীয় হিন্দু মুসলমানকে অ্যাসিওর করছি, আর ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের অ্যাসিওর করছি, একটা কারোরও কোনো অসুবিধা হলে উপরে মোদিজি যদি গ্যারেন্টার থাকেন, এই রাজ্যের এলওপিও একটা ছোটখাটো গ্যারেন্টার। ডোমিসাইল সার্টিফিকেট দিচ্ছে রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমানদের। আমি একটু পরেই জ্ঞানেশ কুমারজিকে লিখব যে আজ থেকে যে ডোমিসাইল সার্টিফিকেট দেওয়া হবে, এই সার্টিফিকেটকে অ্যাকসেপ্ট করতে না। ইতিমধ্যে আইপ্যাকের উদ্যোগে আটটা বর্ডার ডিস্ট্রিক্টে পঁচাত্তর হাজার মুসলমান বাংলাদেশি ছ নম্বর ফর্ম দেওয়া হয়েছে। Mamata Banerjee জেনে রাখুন, এবারে আপনার আইপ্যাকের প্রতীক জৈন, গৌতম সান্যালরা কেউ আপনাকে এবারে বাঁচাতে পারবে না। যা করছেন খবর আসছে, এবং এই রাজ্যের বিজেপি তার লড়াইটা লড়বে, আর আমি বিরোধী দল নেতা, আমার এটা ডিউটি।
অন্যদিকে কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম বিরোধী দলনেতাকে চ্যালেঞ্জ করে পাল্টা দাবি করেছেন, এই রাজ্যে একটাও রোহিঙ্গা নেই, কোথাও কেউ দেখাতে পারবেন না।
কমুনাল প্রচার, একটা রোহিঙ্গার নাম নেই কোথাও, একটা রোহিঙ্গার নাম দেখো, একটা। এগুলো হচ্ছে নোংরা পলিটিক্স। রোহিঙ্গা রোহিঙ্গা রোহিঙ্গা, রোহিঙ্গা কটা আছে? রোহিঙ্গা তো ওখানে আছে, বার্মাতে রোহিঙ্গা আছে, এখানে কিসের রোহিঙ্গা? নাক চ্যাপ্টা হলে কি রোহিঙ্গা হয় নাকি?
এই রাজ্য দিয়ে বেআইনি অনুপ্রবেশ নিয়ে সরব বিজেপি। অপরদিকে দেশজুড়ে বাংলা ও বাঙালি বিদ্বেষের বিরুদ্ধে ফুঁসে উঠছে Trinamool Congress. অন্যান্য রাজ্যগুলির দাবি, অবৈধ বাংলাদেশি ও রোহিঙ্গা মুসলমানদের চিহ্নিত করে আটক করার পর দেখা যাচ্ছে তাদের কাছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে জাল ভোটার কার্ড, আধার কার্ড এবং প্যান কার্ডের মতো গুরুত্বপূর্ণ পরিচয়পত্র রয়েছে। এই পরিচয়পত্র কে বা কারা ইস্যু করলো, কিভাবে ইস্যু করলো, তা নিয়ে চলছে তরজা।
এই আবহে বাংলাদেশ সীমান্ত এলাকায় জাল ভোটার, আধার কার্ড এবং জাল কাস্ট সার্টিফিকেট তৈরির হদিশ পেল খোদ পশ্চিমবঙ্গ পুলিশ। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্য তৈরি হতো জাল পরিচয়পত্র, এমনটাই মনে করছে পুলিশ। মুর্শিদাবাদের লালগোলা থানার অন্তর্গত চোয়াপাড়া এলাকায় অভিযান চালিয়ে জেলা পুলিশ দুজনকে আটক করেছে। রঘুনাথগঞ্জের জোড়াগাছা এলাকার বাসিন্দা আবু সুফিয়ান এবং লালগোলার চোয়াপাড়া এলাকার বাসিন্দা শাহিন আক্তার। এইসব নথিপত্র তৈরির সরঞ্জাম বাজেয়াপ্ত করা হয়। আট দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে শনিবার আদালতে তোলা হয়েছে বলে জানান ভগবান গোলার এসডিপিও।
এটা আমরা গতকাল একটা সোর্স ইনফরমেশন মাধ্যমে খবর পাই যে চামাপাড়াতে একটি দোকানে fake Aadhaar card, caste certificate, PAN card এসব বানানো হচ্ছে এবং সাথে সাথে আমাদের লালগোলা থানার পুলিশ অফিসার সেই জায়গায় রেড করে এবং যেগুলো দেখতে পাচ্ছেন একটা প্রিন্টার মেশিন, একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস, ল্যাপটপ দুটো, মাউস, কিবোর্ড, একটা স্ক্যানার, সিপিইউ এবং একটা মনিটর, এগুলো সিজ হয়েছে। আপাতত প্রিলিমিনারি আমরা যা ইনভেস্টিগেশন করে পেয়েছি, একজন আবু সুফিয়ান, যার বয়স কুড়ি বছর, এর রঘুনাথগঞ্জ থেকে আসে এবং শাহিন আক্তার অ্যালিয়াস ইমাম, এর বাড়ি চামাপাড়া, এর দোকানেই উক্ত আবু সুফিয়ান এই ফরজারি ফ্রডের এই কাজটা করে এবং এর সাথে যা খবর আসছে আরও কিছু লোক জড়িত আছে, সেটা আমরা ক্রমশ ইনভেস্টিগেশনের মাধ্যমে প্রকাশ্যে আনব।
ফলে বিজেপির দাবি যে অসত্য নয়, এটা এই ঘটনা থেকেই প্রমাণিত হচ্ছে। বাংলার রাজনৈতিক মহলের মতে বিগত বাম জমানা থেকেই এই রাজ্যে বাংলাদেশিদের অনুপ্রবেশ চলছে। তবে তৃণমূলের আমলে বেআইনি অনুপ্রবেশের সংখ্যা বেড়েছে। বিভিন্ন ক্ষেত্রে দেখা গিয়েছে অবৈধ বাংলাদেশি এই রাজ্যে পঞ্চায়েত প্রধানও হয়ে বসেছেন, আবার কেউ তৃণমূলের ছাত্র নেতা হিসাবে কলেজের জিএস হয়েছেন। ফলে ভোটার তালিকায় নিবিড় সংশোধন হলে এরকম বহু নাম সামনে চলে আসবে, তাতে মুখ পুড়বে শাসক দলের। তাই এত গাত্রদাহ মনে করছেন ওয়াকিবহল মহল। Bureau report, news Bartaman.